ইলিশের এখন ভরা মৌসুম, বাজারে শুধু ইলিশ আর ইলিশ, যেদিকে তাকাই শুধু ইলিশ আর ইলিশ। মানুষ এখন ইলিশ কিনছে আর ফ্রোজেন করে রাখছে। তবে ফ্রোজেন করে ফ্রিজে রাখার পাশাপাশি আচার করেও রাখতে পারেন। ফ্রিজে রাখলে যখন তখন মন চাইলেই হুট করে রান্না করে খাওয়া যায় না। আর বাসায় যদি বয়ম ভরা ইলিশের আচার থাকে, তাহলে তো কোনো কথাই নেই। যখন মন চাবে তখন এক চামচ আচার দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। আর যারা বাহিরে চাকরি করে, তাদের জন্য তো এই ইলিশের আচার থাকা মানেই বাসায় আর রান্না নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যখন তখন এই ইলিশের আচার দিয়েই মন মতো ভাত খেতে পারবে। আর ইলিশের আচার এমন একটা আচার যা ছোট বড় সবাই অনেক পছন্দ করে খাবে, বাচ্চারাও পছন্দ করে ইলিশের আচার খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম মজার একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ইলিশ মাছের আচার। এই ইলিশের আচার এত লোভনীয়, এত মজার যে আচারের রেসিপি দেখলেই সবার খেতে ইচ্ছে করবে আর বানাতে ইচ্ছে করবে। আমি এখানে দুটো ইলিশ মাছ নিয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। সাইজ আপনাদের পছন্দ মতো দিলেই হবে, তারপর ছোট সাইজ নিলেই ভালো। তারপর ইলিশগুলো আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মচমচ করে ভেজে নিয়েছি। তারপর ভাজা হলে আমি সেই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। তারপর দিব রসুনের কোয়া আর শুকনা মরিচ। আমি আচারের মধ্যে সবসময় রসুন একটু বেশি দেই। তারপর দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটা আমি সিরকা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, যাতে আচার অনেক দিন রাখতে পারি, তাই সিরকা দিয়ে ব্লেন্ড করেছি। তারপর দিয়ে দিলাম হলুদের আর মরিচের গুঁড়া। দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিব আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো। তারপর আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। এর মধ্যে আমি দিয়ে দিব তেঁতুলের কাত, তেঁতুলের কাত আর দিব চিনি। তারপর দিয়ে দিব বিট লবণ। আচারের মধ্যে বিট লবণ দিলে আচারের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তারপর দিয়ে দিব পাঁচ ফোড়ন আর সিরকা। আমি এখানে তেঁতুলের কাতটাও সিরকা দিয়ে করেছি, কারণ পানি দিয়ে তেঁতুলের কাত করতে গেলে আচার নষ্ট হয়ে যাবে, তাই সিরকা দিয়েই তেঁতুলের কাতটা তৈরি করে নিলাম। তারপর সব একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আচার তৈরি করব। যখন মশলা একদম নিচে নিচে পড়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আচার নাড়তে থাকব। আচারের যখন সুন্দর একটা লালচে লালচে কালার হবে, তখন আমি চুলা বন্ধ করে দিব। এই আচারটা হালকা টক, মিষ্টি, ঝাল আর ইলিশের অনেক ঘ্রাণে ভরপুর থাকবে এই আচারটা। আচারটা আমি একটা ডিশে নিয়ে সাথে সাথে বয়মে ভরবো না, একদিন রেখে দিব আর রোদে শুকালে তো ভালো হয়। তারপর আমি একদিন পর এটা একটা কাচের বয়মে ভরে রেখে দিব। এই আচার আমার ফ্রিজে রাখতে হয় না, নিচেই 6 মাস পর্যন্ত ভালো থাকে আলহামদুলিল্লাহ। এই আচার থাকলে আমার বাচ্চাদের আর কিছুই লাগে না। গরম ভাতের সাথে এক চামচ আচার দিয়েই তারা পেট ভরে ভাত খেয়ে নিতে পারে। আমার আচারের রেসিপিটা ভালো লাগলে please like, comment, share করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর একটা কমেন্টই আমাকে কাজ করার আরও উৎসাহ যোগায়।